হয় না মুসলমানি, গাভীর হয় না বিয়া, সেই গাভীরই দুধ খাওড়ে মোল্লা কোন ফতুয়া দিয়া রে। আরে দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমায় ডর, ফেরেস্তায় পিটন দিবে কবরের ভিতর বাবারে, ফেরেস্তায় পিটন দিবে কবরের ভিতর। দয়াল বেটার মরি যারা মুদা পানি লয় না তারা, আবার গাঁজা ধরে টানা টানি জিকিরের ভিতর, ফেরেস্তায় কবান দিবে কবরের ভিতর বাবারে, ফেরেস্তায় পিটন দিবে কবরের ভিতর। কথা বলেন না কেন? ভণ্ড বেটার সাক্ষাৎ মিলে যদি শ্যামলা নারী হয় সুন্দরী, ভণ্ড বেটার সাক্ষাৎ মিলে যদি কালো নারী হয় সুন্দরী, ও তাই স্বামীর কদম ছাইরা দিয়া বাবার কদম ধর, ফেরেস্তায় কবান দিবে কবরের ভিতর বাবারে। কথা বলেন ঠিক কিনা? আমার কুষ্টিয়ার একটা আছিল হাসানুল হক ইনু, কথা বলেন না কেন? সংসদে উঠলেই আলেমদের বিরুদ্ধে, ইমামদের বিরুদ্ধে, এরপরে মুয়াজ্জিনদের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে লাগেই থাকে। কথা বলেন ঠিক কিনা? এখন পাওয়ার তোর কোনটি রে, চৌকিদারের দাম তোর সেই দাম নাই। এ কথা বলেন না কেন? আর এক বেটি আসিল বোখারি শরীফ শোনায় সংসদে, বোখারি শরীফ সিয়াসাত্তা শোনায়, কেন তুই হলো 3 পাস, তুই সিয়াসাত্তা কুর্তা শোনাবো রে। কথা বলেন না কেন? তুই আবার গান গায়, সারের হয় না মুসলমানি, গাভীর হয় না বিয়া, সেই গাভীরই দুধ খাওড়ে মোল্লা কোন ফতুয়া দিয়া রে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এতই সেকদা তো এই শালির বিটি আজকে আর ক্ষমতায় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বোখারি শরীফ শোনায়, তিরমিজি শরীফ শোনায়, কয় সিয়াসাত্তা শোনাচ্ছি, এখন চৌকিদারের যা দাম আছে এই শালির বিটির সেই দাম নাই। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? ভয় করে, ভয় করে। আল্লাহ কি বলেছেন? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন মুমিনের জান এবং মালকে আমি কিনে নিয়েছি, তার বিনিময়ে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিব। কথা বলেন ঠিক কিনা? ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, সবাই বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহু আকবার বলবেন না? আমার ভাইরা, মুমিন বাঁচলেও লাভ, মরলেও লাভ। বেঈমান বাঁচলেও ক্ষতি, মরলেও ক্ষতি। তবে দেখবেন সবচাইতে ইসলামের যুগে যুগে যত ক্ষতি করেছে এই মুসলমানদের মধ্যে এক শ্রেণীর মোনাফিকেরা। আসতে বলেন ঠিক? দেখবেন এই যে এখন ধান রোপণ করা হচ্ছে না, কিছুদিন পরে 15 থেকে 20 দিন পরে যায় দেখবেন ওই কিছু ধানের মধ্যে ধানের মতোই দেখা যায়, কিন্তু ধানের চাইতে তার বাইরে বেশি। গোবরা বলে, আমাদের শেরপুরে জুয়ান কানা বলে, গোবরা যেটাই বলুক, জমিওয়ালা যখন মানে জমির আল দিয়ে হাঁটে যায় তখন দেয় কেরে বা এই গোছের মধ্যে গোবরা হতে পারে, গোছটা খাইয়ে শেষ করে ফেলাবে। তখন টান দিয়ে কি করে তুলে ফেলে দেয়। আল্লাহ নবীকে সাহাবাই কেরাম বলেছেন, হুজুর আপনি ওয়াজ করেছেন যে সবচাইতে ইসলামের যত ক্ষতি করেছে অন্য কোনো ধর্মের লোক করে নাই, মোনাফিকেরা করেছে, এরা আবার কোন জাতি?
মুসলমান।
আল্লাহর নবী বললেন, সাহাবীরা, এই মোনাফিক অন্য কোনো জাতি নয়, এই মোনাফিক আবাদ হয় মুসলমানদের মধ্যে। কথা বলেন না কেন? আমার ভাইরাম, এই মোনাফিক মুসলমানদের মধ্যে আবাদ হয়, কিন্তু যুগে যুগে, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী ইসলামের যত ক্ষতি করেছে অন্য কোন ধর্মের লোকদের ক্ষতি হয় নাই। এই এক শ্রেণীর নামধারী মুসলমান মার্কা মোনাফিকেরাই বেশি ক্ষতি করেছে। কথা বলেন ঠিক কিনা? এরা তল দিয়ে গাছ কেটে দেয় আর উপর দিয়ে পানি ঢালে। আমার ভাইয়েরা, আল্লাহর নবী একজন মোনাফিকের জন্য জানাজা করেছিলেন। নবীজির জুব্বা মোবারক তার গায়ে পরানো হলো কাফন স্বরূপ। আবার নবীজি জানাজা করার পরে মাটি দিলেন। নবীজি দোয়া করলেন, তার নাম কি বলতে পারবেন? আব্দুল্লাহ ইবনে উবাই। জোরে বলেন কি? এই আব্দুল্লাহ নবীজির একনিষ্ঠ সাহাবী হওয়ার কারণে আব্দুল্লাহ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার চাওয়া হলো তিনটা। জোরে বলেন কয়টা? এক নম্বরে চাওয়া হলো আমার বাবা যেদিন মৃত্যুবরণ করবে আপনার একটা জুব্বা মোবারক যদি দেন, আমার বাবার গায়ের কাপড়ের কাপড় সেইটা পরায় দেব। দ্বিতীয় নাম্বার আপনার কাছে দাবি হলো, আমার বাবা যেদিন মারা যাবে আমার বাবার জানাজার নামাজের ইমামতি আপনি করবেন। তিন নাম্বার দাবি হলো, আমার বাবাকে কবরে রাখার পরে আপনি নবী একটু তার জন্য মাগফিরাতের জন্য দোয়া করবেন, আমার আল্লাহ যেন আমার বাবাকে ক্ষমা করে দিয়ে আমার বাবার কবরটা জান্নাতের বাগিচা বানায় দেন। নবী বলেন, আব্দুল্লাহ রে, ততদিন পর্যন্ত আমার আল্লাহ যদি আমাকে বেঁচে রাখে আমি তোমার ওয়াদা পূরণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবীজি বললেন, আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেলেন, আমার নবীজি একটা জুব্বা মোবারক দিলেন, সেইটা কাফন স্বরূপ ব্যবহার করা হলো। আমার নবীজি ইমামের মুসল্লায় যাবেন, জানাজার নামাজ পড়াবেন। এই দিক দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জুব্বা টেনে ধরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন লোকের জানাজা আপনি পড়াইতে যান? এই লোকটা সাধারণ কোন মুনাফিক নয়, ইনি হলো এই মদিনার সবচাইতে বড় মুনাফিকদের সর্দার। সমস্ত মুনাফিকদের সর্দার হ্যান্ডেলিং করে কার জানাজা করতে যাচ্ছেন? নবীজি বলেন, ওমর, আমি নবী যেখানে আছি সেখানে তোমার মাতবরি চলবে না। নবীজি ইমামতি করলেন, কবরের মধ্যে রাখা হলো, কবরের উপরে পাথরগুলো বিছায় দিয়া আমার নবীজি দোয়া করতেছেন, রব্বুল আলামিন, আব্দুল্লাহ ইবনে উবাইকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ বলল, জিবরাইল এখন চলে যাও, কারণ হলো আমি তার দোয়া আজকে কবুল করব না। জিবরাইল চলে আসলেন। আল্লাহর নবীকে জিবরাইল বললেন, হুজুর, একবার নয় দুইবার নয়, ইস্তাগফিরু লাহুম আন তাস্তাগফিরু লাহুম সাবঈনা মাররাতান। সুবহানাল্লাহ বলেন, একবার নয় দুইবার নয়, 70 বার যদি দোয়া করেন আমার আল্লাহ আজকের দোয়া আপনার কবুল করবে না। কথা বলেন না কেন? তাহলে নবী দোয়া করলে কোনো মুনাফিকের জন্য যদি কাজে না লাগে, আমার মতো আপনার মতো হুজুর যদি দোয়া করে এরকম মুনাফিকের কবুল হবে? এ জোরে বলেন, হবে? হওয়ার সম্ভাবনা আছে? সম্ভাবনা নাই, কবুল হবে না। যত বড় হুজুর দিয়ে দোয়া করেন, জিব্রাইলকে নিয়ে এসে দোয়া করলে কাম হবে না। কথা বলেন না কেন? কয় যে অনেক লোক আছে বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদা খালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদা খালাল জান্নাহ। এর অর্থ কি? বলে যে ব্যক্তি জীবনে কালেমা একবার পড়লো ও আল্লাহর জান্নাতে চলে যাবে।
তাহলে এই দেশ স্বাধীন হয়েছে কত সালে? দেশ স্বাধীন হয়েছে কত সালে? 1971 সালে। ওই সময় পশ্চিমারা যখন পাশায় বাড়িতে বলতো তুমকে ক্যা হা হামকে কালেমা আলাহা, বলে তুমি যদি মুসলমান হও তাহলে মুসলমানের একটা মন্ত্র আছে। তখন অনেক হিন্দু কিন্তু ঠেলার চোটে বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দীর্ঘ 9 মাস যুদ্ধ হওয়ার পরে দেখা গেল বেটা মুসলমান না, বেটা একজন কাফের। কথা বলেন ঠিক কিনা? তাহলে এদের কালেমা জীবনে একবার পড়লে হিন্দু আবার কোন জান্নাতের দিবি? এক কথা বলেন না কেন? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফা দাখালাল জান্নাহ, এখানে ফা দাখালাল জান্নাহ, ফা কেন ব্যবহার হলো? এই হাদিসের রাবি হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ বলেন। আবু হুরায়রা বলতেছেন নবীজি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ ফা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি জীবনে কালেমা একবার পড়বে সে আল্লাহর জান্নাতে চলে যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু হুরায়রা এটা কে বলেছে? আল্লাহর নবী বলেছেন। চলো নবীর কাছে যাই। আল্লাহর নবীর কাছে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আপনি কি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ ফা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি জীবনে কালেমা একবার পড়লো ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে যাবে? নবীজি বলেন নাম, হ্যাঁ আমি বলেছি। হযরত ওমর বলেন, হুজুর তাহলে যে দাখালাল জান্নাহ বললেই হতো, কিন্তু ফা দাখালাল জান্নাহ ওখানে ফা কেন? ফার রহস্যটা কি? নবীজি বলেছেন, ওমর ফা দাখালাল জান্নাহ হলো ফার ব্যাখ্যা আইয়ু হাজিরামা হারামাল্লাহ, যারা হালালকে হালাল জেনে ভক্ষণ করেছে, হারামকে হারাম জানার পরে ডিনাই করেছে, দূরে রেখে চলেছে, এরাই আল্লাহর জান্নাতে যাবে কালেমা পড়ার পরে। আসতে বলেন সুবহানাল্লাহ। নাকি হালাল নাই, হারাম নাই, বাসা নাই, কিচ্ছু নাই, খালি মুসলমান। কথা মুসলমান শব্দের অর্থ হলো কি? আত্মসমাপনকারী। জোরে বলেন কি? মাথা নতকারী, শির নতকারী। মুসলমান শব্দের অর্থ তো এইটাই না, হালাল হারাম বাসা লাগবে না, খালি যেটা আসবি মুচড়ে খাও, এইটা এ জোরে বলেন, এটা হালালকে হালাল জেনে ভক্ষণ করেছে, হারামকে হারাম জানার পরে সেটা থেকে বিরত থেকেছে, ভক্ষণ করে নাই, সৎ পথে থেকেছে, সৎ পথে উপার্জন করেছে, এর নাম হলো মুসলমান। কথা বলেন না কেন? দুইটা কেরাতে পড়া যায়। সালাম হলো আল্লাহর নাম, সেখান থেকে এসেছে সালমুন আর সিলমুন, একটার অর্থ হলো সুখ আর একটার অর্থ শান্তি। সুবহানাল্লাহ বলেন। সেখান থেকে এসেছে আসলামা ইউসলিমু ইসলামান, যারা কোরআন হাদিস মেনে নিয়ে জীবন পরিচালনা করবে ফাহুয়া মুসলিমুন, তারা হলো মুসলমান। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, আবু জাহেল কাবা ঘরের উত্তর পূর্ব কোণায় দাঁড়িয়ে ঘোষণা করল মক্কার কাফেররা, তোমরা শোনো, মুহাম্মদ যেখানে কোরআনের তেলাওয়াত করবে সেখানে হই হাল্লা করবে, আনন্দ উল্লাস করবে, তাকে তেলাওয়াত বুঝতে দিবে না, যারা বোঝার জন্য আসবে তাদেরকে বুঝতে দেবে না। আমার ভাইরা, আপনারা বলেন তো এখনো সেই শ্রেণীর লোক আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন, আছে না নাই? আমার ভাইরা, এই কোরআনের সুইচ হলো মহান রব্বুল আলামিনের হাতে। যারাই এই কোরআনুল কারীমের সুইচকে অফ করতে আসবে তারাই কোরআনের কাছে মাথা নত করে দিয়ে আমার আল্লাহর কালেমা পড়ে মুসলমান তারা হয়ে যাবে। কথা বলেন না কেন? শোনেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি মুসলমান থাকে? জোরে বলেন, থাকে? লা সলাতা লা ইমানা, লা সলাতা লা দিনা। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, হাইকোর্টেরই শেষ বিচারে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। সেই দিনের সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত জানে পার হবে সে, টিকিট কাটা আছে যার, টিকিট কাটা আছে যার। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই বেলকুচি মাদ্রাসায় ময়দান থেকে যখন আমরা নবীর প্রতি খুশি হয়ে দরুদ পড়লাম, এই দরুদগুলো মালাইকাতু সায়রা বিদ্যুতের চাইতে বেশি দ্রুত গতিতে আমার আপনার নবীর রওজা মোবারকের মধ্যে আমার আপনার নাম ধরে দরুদগুলো জমা দিয়ে দেয়। কি দিয়ে দেয়? জমা দিয়ে দেয়। আল্লাহ যেদিন হাকিম হয়ে বিচার শুরু করবেন, নবী ওই জায়গায় উকিল ছিলেন না। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী গো, হাসরের ময়দান কঠিন, কিয়ামতের দিন কোন জায়গায়